আলাইকুম জান্নাতে তো আমরা আসসালাম সবাই যেতে চাই কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো প্রয়োজন সে আমলগুলো কি আদৌ আমরা করছি আল্লাহতালা তো জান্নাত আমাদেরকে অবশ্যই দিবেন তার বিনিময়ে আল্লাহ তালার ইবাদত করতে হবে প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন দশটি জিকিরের সাথে পরিচয় করিয়ে দিব ইনশাল্লাহ যেই দশটি জিকিরের আমল যদি আপনারা মৃত্যু পর্যন্ত করতে পারেন অবশ্যই আল্লাহতালা যদি চায় আপনাদেরকে জান্নাত দান করবেন দর্শক কেমন সুন্দর জান্নাত বলেন তোমরা সেখানে গিয়ে যা চাইবে তাই পাবি আল্লাহ আকবর আমি বিশ্বাস করি যে যে ব্যক্তি জিকিরকে ভালোবাসে যে ব্যক্তি আমলকে ভালোবাসে আল্লাহতালাকে ভালোবাসে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে দশটি জিকিরের আমল শিখে পরবর্তীতে সেও এই আমলগুলো করবে রবুল আল আমিন তাকে অবশ্যই জান্নাত দান করবেন দর্শক একজন মুমিন মুসলমান হিসেবে আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাই আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আমলগুলো শিখে নেই তো সর্বপ্রথম জিকিরটি হচ্ছে ওয়াকিল হাসবুন আকবর প্রিয় দর্শক যখন আপনি অনেক বিপদে অনেক মুসিবতে পড়ে যাবেন তখন আপনি এই জিগির করবেন ওয়াকিল ইনশাল্লাহ আল্লাহতালা আপনার জিগিরকে কবুল করে নিবেন এবং আপনাকে আল্লাহ বিপদাপদ থেকে রক্ষা করিয়ে নিবেন ইনশাল্লাহ প্রিয় দর্শক যদি এই গুরুত্বপূর্ণ জিকিরটি মৃত্যু পর্যন্ত আমল করতে পারেন আল্লাহতালা আপনাকে অনেক ফজিলতপূর্ণ কিছু দান করবেন ইনশাল্লাহ তো এই গেল প্রথম নম্বর জিকির হাসবুনাল্লাহু ওয়ানিমাল ওয়াকিল দ্বিতীয় নম্বর জিকিরটি হচ্ছে ইয়া জালজালালি ওয়াল ইকরাম প্রিয় দর্শক ইয়াজাল জালজালালি ওয়াল ইকরাম এই জিকিরটি আমাদের সমাজ থেকে একেবারে হারিয়ে গিয়েছে অথচ এই জিকিরের কত ফজিল তা কিন্তু আপনি জানেন না প্রিয় দর্শক এই ইয়াজাল জালাল ইওয়াল ইকরাম এটা বলে যদি কেউ আল্লাহ তালার কাছে দোয়া করে যে নেক দোয়া আপনি করবেন সাথে সাথে আল্লাহ তালা তা কবুল করবেন ইনশাল্লাহ রসুল সাল্লু আলহ্লাম একদিন দেখলেন এক ব্যক্তি মোনাজাতের মধ্যে দোয়া করার সময় তিনি ইয়াজাল জালাল ইওয়াল ইকরাম বলে দোয়া করছেন তখন রসুল সাল্লু আলহিউসাল্লাম বলেন হে ব্যক্তি অথবা সাহাবি তুমি আজকে তোমার মনের যা চায় তাই তুমি বলো তুমি যা বলবে আল্লাহ তাই কবুল করে দর্শক যদি অনুকরণ করতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই ইয়া নিবেন ইকরাম এই সব সময় পাঠ করবেন বিশেষ করে ফরজ নামাজের পর পাঠ করবেন ইনশাল্লাহ তাহলে দশটি চিকিরের মধ্যে দ্বিতীয় নম্বর জিকিরটি হল ইয়া জাল আলিওয়াল ইকরাম তৃতীয় নম্বর জিকিরটি হলো ইয়া আলহিউসাল্লাম বলেন কোন ব্যক্তি যদি মোনাজাতের মধ্যে তিনবার ইয়া আর হামার রাহিমিন বলে সে ব্যক্তি যে দোয়াই করবে আল্লাহ তালার সাথে সাথে তার দোয়া কবুল করবেন সুবাহান তাই প্রিয় দর্শক আমাদের যখন আল্লাহ তালার কাছে অনেক কিছু চাওয়ার থাকে তখন আমরা কিন্তু আল্লাহ তালার কাছে মোনাজাত ধরি তখন আপনি মোনাজাতের মধ্যে মাঝখানে আপনি বলবেন ইয়া আর হামার রাহিমিন তিনবার পাঠ করবেন ইনশাল্লাহ যদি নবী এই কথাকে বিশ্বাস করে থাকেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন কারণ নবীজি বলেন যে ব্যক্তি মোনাজাতের মধ্যে তিনবার ইয়া আর হামার রাহিমিন বলে দোয়া করবি যত কঠিনই দোয়া করুক না কেন আল্লাহ তাল্লাহ সাথে সাথেই সে দোয়া কবুল করে নেন সুভান তাহলে প্রিয়দর্শক তৃতীয় নম্বর জিকিটি হল ইয়া আর হামার রাহিমিন তারপরে চতুর্থ নম্বর জি কেটি হলো লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহুসাললাম বলেন লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধনসমূহের মধ্যে একটি গুপ্তধন সুভানল্লাহ এই দুনিয়াতে মানুষ গুপ্তধন পাওয়ার আশায় কত কিছু না করে প্রিয়দর্শক সারা পৃথিবীতে আজ যুদ্ধে লেগে আছে কত গুপ্তধনের আশায় অথচ জান্নাতের গুপ্তদন হল হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ কোন মানুষের কোনো ভ্রক্ষেপ নেই এই লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির করার তাই আমরা যদি জান্নাতের গুপ্তদন পেতে চাই অবশ্যই লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির করব ইনশাল্লাহ প্রিয় দর্শক হাঁটতে চলতে উঠতে বসতে তো আপনার পায়ের কাজ আপনার হাতের কাজ কত কাজই রয়েছে কিন্তু জবানের তো কোনো কাজই নেই তাই জবানের মধ্যে সব সময় বলবেন লা হাওলাওয়ালা কুয়াতা ইললা বিল্লাহ যে ব্যক্তি শয়তানের ধোঁকায় পড়ে যায় তখন যদি সাথে সাথে লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ বলে তালা তাকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করবেন ইনশাল্লাহ তাহলে চতুর্থ নম্বর আমল লা হেওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ তারপরে পঞ্চম নম্বর জিকিরটি হল সুবহানুল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটি পাঠ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন এই দোয়াটি যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পাঠ করবে তার আমলনামা হাশরের মাঠে সবচেয়ে বেশি ভারী হবে সাহাবাই কেরাম তখন প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কারো আমলনামা কি তার চেয়ে বেশি ভারী হবে না তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন হ্যাঁ ওই ব্যক্তির আমলই তার চেয়ে বেশি ভারী হবে যে ব্যক্তি সুবায়ানল্লাহি ও বিহামদিহি একশতবারের থেকেও বেশি পরিমাণে পাঠ করবে আল্লাহ আকবর তাই দর্শক আসুন প্রত্যহ সুভায়ানুল্লাহি ও বিহামদিহি একশতবার পাঠ করি অথবা পার্লে একশতবার থেকে বেশি পাঠ করি ইনশাল্লাহ তাহলে পঞ্চম নম্বর জিকিটি হল সুভায়ানুল্লাহি ওয়া বিহামদিহি তারপরে ছয় নম্বর জিকিটি হলো লা ইলাহা ইল্লল্লাহ হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাক্বাল জান্নাহ যে ব্যক্তি জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে কালেমার প্রথম অংশ আর দ্বিতীয় অংশ হচ্ছে মুহাম্মাদুর রসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এটা কিন্তু আলাদা নয় সম্পূর্ণটাই এক তাই আমরা সব সময় পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাসরের মাঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডেকে বলবেন হে নবী আপনি আপনার ওই সমস্ত উম্মদদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যে ব্যক্তি জীবনে একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুত নেই এবং তার উপরে ঈমানে নেছি সুবহানাল্লাহ আল্লাহু আকবার আর এখানে আরেকটি চিকন কথা হল অবশ্যই ইমান থাকতে হবে নবীকে যদি না বিশ্বাস করেন তাহলে কিন্তু আপনি অমুসলিম হয়ে যাবেন কাফের হয়ে যাবেন তাই প্রিয় দর্শক আমরা সব সময় বলবো। বলবাহুর রসুল্লাহ আলহাম সপ্তম নম্বর জিকিটি হল সুবাহ সুভাহানল্লাহ শব্দের অর্থ হল আল্লাহ পবিত্র যে ব্যক্তি আল্লাহতালাকে পবিত্র হিসেবে আখ্যায়িত করে তাকে আল্লাহতালা পবিত্র বানিয়ে দিবেন গুনাহ ক্ষমা করিয়ে দিয়ে তাহলে দশটি জিকিরের মধ্যে সপ্তম নম্বর জিকিরটি হল সুভান তারপরে অষ্টম নম্বর চিকিটি হল আলহামদুলিল্লাহ যে ব্যক্তি আল্লাহতালার নিয়ামতের প্রশংসা করল আল্লাহতালা তার নিয়ামত বৃদ্ধি করে দেন আর যে ব্যক্তি আল্লাহতালার নিয়ামতের প্রশংসা করল না আল্লাহতালা তার নিয়ামতকে ছিনিয়ে নেন নিয়ামতের প্রশংসা কিভাবে করবেন আপনি যখন কোন নিয়ামত ভক্ষণ করবেন সাথে সাথেই বলবেন আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যে আমাদের দেহটির প্রতিটি অঙ্গ আমাদের জন্য একটি নিয়ামত যার এই দেহের মধ্যে একটি অঙ্গ নেই সেই ব্যক্তি বুঝে দুনিয়ায় কত জ্বালা তারপরে নয় নম্বর জিগিটি হল আল্লাহু আকবর আল্লাহ আকবর শব্দের অর্থ আল্লাহতাল্লা সর্বশক্তিমান যে ব্যক্তি আল্লাহতালাকে সর্বশক্তিমান মানে আল্লাহ ও সর্বশক্তিমানের দরজা দিয়ে তাকে অবশ্যই মৃত্যুর পরে জান্নাতে দিয়ে দিবেন ইনশাল্লাহ সর্বশেষ দশম নম্বর জিকিরটি হল ওয়া বিহামদিহি সুবাহানুল্লাহিল আজিম যে ব্যক্তি এই জিকিরটি প্রতিদিন পাঠ করবে আল্লাহতাল্লা তার গুনাহ সাগরের ফেনা পরিমাণ হলেও মাফ করে দিবেন আল্লাহ আকবর প্রিয় দর্শক আসুন এই জিগিরের আমলগুলো আমরা সব সময় করি আরেকটি জিকির সেটি হল নবী সাল্লাহ আলহিউসাল্লামের উপর দুরুদ সেটা হল নবীজির জিকির অর্থাৎ নবীজিকে স্মরণ করা আমরা সব সময় নবীজির উপর দুরুদ পাঠ করব ইনশাল্লাহ দুরুদ শরীফের ফজিলত অনেক অনেক বেশি আমাদের চ্যানেলে এই ফজিলত সম্পর্কে অনেক ভিডিও আছে আপনি চলে দেখে নিতে পারেন প্রিয় দর্শক সংক্ষেপে আমি আপনাদেরকে আবারও সেই দশটি জিকির বলে দিচ্ছি নম্বর এক حسبنا الله ونعم الوكيل نمبر 2 يا جل جلال والاكرام نمبر 3 يا ارحم الراحمين نمبر 4 لا حول ولا قوه الا بالله نمبر 5 سبحان الله وبحمده نمبر 6 لا اله الا الله نمبر 7 سبحان الله نمبر 8 الحمد لله نمبر 9 الله اكبر نمبر 10 ওয়া আজিম আরেকটি চিকির হচ্ছে নবীজির উপর দূরত এখন আপনি যেকোনো দূরত পাঠ করতে পারেন সবচেয়ে শ্রেষ্ঠ দূরত হচ্ছে দূরত ইব্রাহিম আর সবচেয়ে ছোট দূরত হচ্ছে সল্লাহ আলাইহুসাল্লাম তো প্রিয় দর্শক এই হলো মোট দশটি চিকির আমরা প্রতিদিন এই দশটি চিকিরের আমল করে আমাদের নেকির পাল্লাকে অনেক ভারী করে নিব ইনশাল্লাহ এখানে আরেকটি কথা হলো সালাদ অর্থাৎ নামাজ হলো জান্নাতের চাবি আপনি সালাত আদায় করার পাশাপাশি আপনি জিকিরগুলো করবেন আপনি যদি সালাত আদায় না করে শুধু এই জিকিরের আমল করেন তাহলে কিন্তু হবে না প্রিয় দর্শক আপনাকে নিয়মিত সালাত আদায় করে তারপরে পাশাপাশি এই জিকিরগুলো করতে হবে আল্লাহ রব আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে এই দশটি জিকিরের আমল করার তৌফিক দান করুন আমিন